নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমিও ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে আমি কুশল মঙ্গলে আছি। আমি সন্ধ্যেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কথাতে আছে, জোর যার মুলুক তার, কিন্তু আমার কথাতে আছে, বুদ্ধি যার বল তার। আমরা বুদ্ধির সাহায্যে, যে নিজের বুদ্ধি থাকে, বুদ্ধির সাহায্যে অনেক কিছু জয় আমরা করতে পারি। আর জোর করে কোনো জিনিসই আমরা জয় করতে পারবো না। ধরি ইউটিউবের কথা, আমরা যখন প্রথমে ইউটিউব লাইনে আসি, আমি জোর করে যদি মনে করি পয়সা ইনকাম করব, তাহলে হবে? কোনো দিনই হবে না। আমাকে সেখানে বুদ্ধি করে কাজ করে যেতে হবে। কোন ওয়েতে ভিডিও করলে ভিউয়ার্সরা দেখবে, সেটাই আমাদের করে যেতে হবে। প্রথম অবস্থাতে আপনারা দেখবেন ভিউস, যে কন্টেন্টের ওপর আপনি করছেন সেই কন্টেন্টের ওপর ভিউস আসতেও না পারে, সেখানে আপনি নিরাশা হবেন না। বুদ্ধি করে দেখবেন কোন ভিডিওটা, কোন কন্টেন্টটা ভিউয়ার্সরা নিচ্ছে, সেই হিসাবে আপনাকে কন্টেন্ট বানিয়ে যেতে হবে। আগেই বললাম, প্রথম অবস্থায় না ভিউস, কেউ সাবস্ক্রাইব করলো না, কেউ দেখলো না, কেউ লাইক দিল না, আমাদের কিন্তু সেটা মনে রাখতে হবে যে নেগেটিভ, প্রথম অবস্থায় আমরা নেগেটিভ পাবো, নেগেটিভ থেকে আমরা পজিটিভ পাবো। আমরা তো সবাই জানি নেগেটিভ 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 পজিটিভ হয়। সেই কথা হিসাবে আমাদের কাজ প্রত্যেক দিন এক একটা নিত্য নতুন ব্লগ দিতে হবে। আর কথা বলার স্টাইল সুন্দরভাবে করতে হবে। যে যত সুন্দরভাবে স্টাইল হিসাবে কথা বলতে পারবে এবং কথা বুদ্ধির অনুযায়ী কথা গুছিয়ে করতে পারবে, বলতে পারবে, সেই গেনার হবে, সেই তাড়াতাড়ি ইউটিউবে সাকসেস পাবে। নাহলে সহজে ইউটিউবে সাকসেস পাওয়া যায় না।
শেখার কি বয়স আছে? শেখার কোনো বয়স নেই। একটা ছোট শিশু থেকে বড় পর্যন্ত শেখা যায়, মরার আগে পর্যন্ত শেখা যায়। সেখানে আমরা জোর করে কোনো জিনিস পেতে পারি না আর পাবোই না। আর কোনো জোর করে কোনো জিনিস পাওয়া যায় না। সেই জিনিসটা পেতে গেলে কঠোর পরিশ্রম করে যেতেই হবে। মানে ধাপে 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 এগিয়ে যাব। মনে করব জোর করে আমি একটা গাড়ি কিনবো, একটা গাড়ি কিনবো, সহজে আমরা গাড়ি কিনতে পারবো? চার চাকা গাড়ি কোনো দিনই কিনতে পারবো না। সেই স্বপ্ন, নিজের স্বপ্ন বজায় রেখে বুদ্ধি করে কাজ করে যেতে হবে। আর বুদ্ধি যার বল তার। অনেকে আবার পড়াশোনা জানে না, কিন্তু বুদ্ধির জন্য তারা আজকে অনেক জায়গায় উঁচু উঁচু জায়গায় তারা পৌঁছে গেছে। আবার অনেকে আছে পড়াশোনা করেও ফ্যাঁ ফ্যাঁ করে বাড়ির দিকে ঘুরছে, এমএ পাস বলো, বিএ পাস ছেলে বলো, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আখির তারা কোনো কাজ মনের মতন কাজ পাচ্ছে না। আর যারা পড়াশোনা করছে না তারা বুদ্ধি করে যে কোনো হাতের কাজ শিখছে, তারা তো লাজ লজ্জা নেই। সে ভেবে রেখেছে আমি তো চুরি চামারি করছি না, আমি তো সৎভাবে কাজ করছি। সেখানে তারা সহজেই সাফল্য পেয়ে যায়। আর যারা বেশি পড়াশোনা করে, চাকরি পড়াশোনা অনুযায়ী চাকরি পায় না, তারা ডিপ্রেশনে ভোগে। ডিপ্রেশনে ভুগতে ভুগতে দেখা গেল মানে সুইসাইড করলো, মানে আত্মহত্যা করলো। তাদের মাইন্ডে লাগে বেশি। এই করে অনেক ভালো ভালো ছেলে অকালে আত্মহত্যা করেছে। তাই বলছি বন্ধুরা, আমাদের বুদ্ধি করে যে কোনো কাজ করব, তবে আমরা গিয়ে সেখানে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। কেউ আগে সাফল্য পায়, কেউ পরে সাফল্য পায়। অন্যের সাফল্য দেখে আপনারা কোনোদিনও জ্বলবেন না। যে ও সাফল্য পাচ্ছে, আমি সাফল্য পাচ্ছি না, আমি সাফল্য পাচ্ছি না, সেটা কি, সে কীভাবে সাফল্য তাড়াতাড়ি পেলো, তাকে অনুসরণ করতে হবে। অনুসরণ করার পর তার সঙ্গে জিজ্ঞাসা করলে যে তুমি কী করে, আপনি কী করে সাফল্যটা পেলেন আমাকে বলুন তো। তার কথা কিছু আছে, তোমার কথা কিছু আছে, তোমার তো নিজস্বতা কিছু আছে। সেই নিয়ে তুমি যদি অনুসরণ করে কোনো জিনিস করেন, তাহলে দেখবেন সেখানে সাফল্য পেতে অনিবার্য। কথাতেই আছে, সবুর করুন, মেয়া অবশ্যই ফলবে। আমাকে অনেকে বলছে ইউটিউবেতে এসছে, ইউটিউবে কি সঙ্গে সঙ্গে টাকা ইনকাম করা যায়? আমি না না, কোনো জিনিস টাকা ইনকাম করা যায় না। ইউটিউবে কয়েকটা রুলস আছে। প্রথম রুল হচ্ছে গিয়ে শর্ট ভিডিওর ক্ষেত্রে 8 মিলিয়ন কমপ্লিট করতে হবে, আর ব্লগ ভিডিওর ক্ষেত্রে 4000 ওয়াচ টাইম অন্তত কমপ্লিট করতে হবেই। আর কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম যদি না আসে তাহলে ইউটিউবটা তাড়াতাড়ি সাফল্য পাওয়া যায়। সততা নিয়ে নিজেকে সৎ হিসাবে মেনে নিয়ে আস্তে আস্তে আপনারা এগোন, যে বুদ্ধি করে দেখবেন সাফল্য পাওয়া যায়, দেরিতে হলেও পাওয়া যায়। আর জোর করে কোনো জিনিস পাওয়া সম্ভব নয়, আর সেই জিনিস কখনো ক্ষণস্থায়ী হয় না, সে অল্প সাময়িক পর্যন্ত হয়। খাবারের ক্ষেত্রে দেখুন, আপনি জোর করে যদি খাবার খান গলা পর্যন্ত, এই জিনিসটা ভালো হয়েছে, জোর করে যদি খাবার খান দেখবেন পেট ফেটে যাবে মনে হচ্ছে, তখন বাথরুমের মধ্যে দৌড়াতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি অল্প করে খান, নিজের শরীরে যা ধরবে তাই খান, তাহলে দেখবেন শরীর আপনার ঠিকই ধরে নেবে। আর আমি বেশি বক বক করে ফেললাম মনে হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। আর নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, আমি যে কোনো ভিডিও ছাড়বো তাহলে আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আর আমার কাছে যদি কথার মধ্যে ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
ঠিক আছে, আমি নেপোলিয়ান, আমি এখান থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সব সময় আমাকে আশীর্বাদ করবেন। এই মাথা নত করছি বড়দের কাছে, আশীর্বাদ করবেন যাতে আমি চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। আর আমি বড়দের প্রণাম, আর ছোটদের আন্তরিক রূপে আমি ভালোবাসা দিচ্ছি। ঠিক আছে, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ফের আমার দেখা হবে। এখনকারের জন্য tata, good bye, see you, good night. তাহলে আমি এখন যাচ্ছি।